দুইটি বদগুণ আল্লাহ বর্ণনা করেছেন যে এই দুইটা বদগুণ যাদের ভিতরে থাকবে তারা যেন জাহান্নামে যাবে। একটা হলো ফাআম্মা মান তাগা, যারা আল্লাহ দ্রোহী হবে, সীমা লঙ্ঘনকারী হবে, আল্লাহ যে সীমারেখা দিয়েছেন সেই সীমারেখাকে যেন অতিক্রম করে চলবে, সীমারেখাকে যেন ক্রস ক্রস করে নিবে যারা আল্লাহ দ্রোহী হবে। দুই নাম্বার ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, তার সারাটা জীবন বিবেক হওয়া থেকে নিয়ে ষাট সত্তর বছর জীবনটাকে অতিবাহিত করে দিল। তো সবা সর্বদা যেন দুনিয়া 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 নিয়ে পড়ে আছে, আখেরাত বলে কোনো চিন্তা নাই। একটা কথা খুব ভালো করে শুনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস। তার মানে যারা দুনিয়া নিয়ে পড়ে থাকে এরা কোনোদিন চিন্তাশীল নয়, এরা কোনোদিন ইমানদার হতে পারে না, এরা কোনোদিন চালাক হতে পারে না। সব চাইতে চালাকে ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত উনষাট নাম্বার হাদিস। আনসারীদের এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে, সব চাইতে চালাক ব্যক্তিকে? আল্লাহর নবী তখন বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, এই ব্যক্তি বেশি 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 করে মৌতটাকে স্মরণ করে, মৌতটাকে নিয়ে চিন্তা ভাবনা করে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দ্বিতীয়বার নবীজি বললেন, পৃথিবীর জীবনে বেঁচে থাকাকালীন, সে দুনিয়ার জীবনে বেঁচে থাকাকালীন দুনিয়ার জীবন দশায় দুনিয়ার বুকে বেঁচে থাকবে, আর আখিরাতের জন্য পরকালের জন্য সে আমলগুলোকে অগ্রিম রেডি করে দেবে, দান খয়রাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, যতগুলো নফল ইবাদত আছে আর যতগুলো তার অর্থ আছে সম্পদগুলোকে আল্লাহর রাস্তায় দান করে দেবে, আর পরকালের জন্য অগ্রিম আমলগুলোকে সে পাঠিয়ে দেবে। সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক আর সব চাইতে দুর্ভাগ্যকে।
না তো যে দুনিয়া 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 নিয়ে পড়ে থাকবে, এই হলো সব চাইতে দুর্ভাগ্য। এবার দেখেন যারা শুধু দুনিয়া চায়, এমন মানুষ আছে যারা দুনিয়া চায়, এমন মানুষ আছে তারা বলে আল্লাহ আমার যেন বাড়ি হয়, গাড়ি হয়, সম্পদ হয়, আমার যেন পঞ্চাশ বিঘা জমি হয়। তারা এইরকম ভাবে দুনিয়া শুধু চাইবে রে। তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের পরকালে কোন রকম অংশ মিলবে না। কিন্তু যারা চালাক হবে, যারা চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে। কেমন করে? না তো আল্লাহ বলেছেন সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াত, রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে হাসানা দান করেন, ওয়া ফিল আখিরাতে হাসানা, আল্লাহ আপনি আমাকে আখিরাতে হাসানা দান করেন। দুনিয়াতে কল্যাণ দান করেন এবং আখিরাতে কল্যাণ দান করেন। সব চাইতে আপনার কাছে যেটা বড় কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। তার মানে যারা চালাক হবে রে তারা আল্লাহকে বলবে হে আমার রব আমাকে দুনিয়া দেন, হাসানা দেন, দুনিয়াতে কল্যাণ দান করেন, আখিরাতে কল্যাণ দেন, আর আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। এইভাবে যারা দোয়া করবে তো আমার আল্লাহ বলেছেন এদের জন্যই যেন পরকালে এদের অংশ রয়েছে। নচেত যারা দুনিয়া শুধু চাইবে রে এদের পরকালে কিছু অংশ মিলবে না, যদি মিলে তাহলে কি মিলবে? তো আমার আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যেই ব্যক্তি দুনিয়াকে নিয়ে অগ্রাধিকার দেবে তার ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। যেই ব্যক্তি দুনিয়া নিয়ে পড়ে থাকবে, দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দিবে, সেই ব্যক্তি তার ঠিকানা হবে জাহান্নাম। তার মানে যারা অ্যাকচুয়ালি দুনিয়া চাইবে এদের তো আখেরাতে অন্য কিছু আর মিলবে না, শুধুই মিলবে তাদের জন্য জাহান্নাম। আর যারা চালাক হবে এরা দুনিয়া চাইবে, আখেরাতে চাইবে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে নিষ্কৃতি চাইবে। এটা হচ্ছে চালাক মানুষের কথা। এইভাবে তারা দোয়া করবে, ইমানদার যারা হবে। এবার দেখেন তারপরে আমার আল্লাহ জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছেন। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে ভালো দুইটি জান্নাতীদের গুণ বর্ণনা করেছেন, যাদের ভিতরে এই ভালো দুটি গুণ যাদের থাকবে রে, তাদের ঠিকানা হবে জান্নাত। এক নাম্বার হলো দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে আল্লাহকে ভয় করবে। যেই ব্যক্তি সদা সর্বদা মাঠে ঘাটে ঘাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে পাহাড়ে একা একই আছে, সমুদ্রের জলতে সমুদ্রের নিচে যেন একা একই আছে, নিরিবিলি জায়গাতে আছে, ময়দানে আছে, কেউ নাই, সেই জায়গাতেও যেন আল্লাহকে ভয় করবে। তার মানে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে। দ্বিতীয় নাম্বার হলো ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, নিজের মন যেটা চাইবে সেটা করবে না, নিজের মন মতন চলবে সে জাহান্নামে যাবে, নিজের মন মতন চলে সে জাহান্নামে যাবে। নিজের মন মতন চলা যাবে না, নিজের নফস নিজের মন, শয়তান আপনাকে বিভিন্ন প্রকার যেন ওয়াসওয়াসা দেবে, আর এই শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের নফসকে কন্ট্রোলে রাখতে হবে। যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখতে পারবে আর আল্লাহকে ভয় করবে, তো আমার আল্লাহ বলেছেন যাদের এই দুইটি গুণ থাকবে রে, তার ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত। যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, তারপরে নিজের নফস নিজের মনকে রক্ষা করবে, নিজের নফসকে কন্ট্রোলে রাখবে। দেখেন এখন বর্তমান জলসা শুরু হয়ে গেছে, চলছে, আপনারা ভালো বুঝেছেন, আল্লাহ আপনাদেরকে চেয়েছেন জলসার মাহফিল এসেছেন। নিজের মনকে, আপনার মন চাই যে বাজারে ঘুরি, বাড়িতে শুয়ে থাকি, মন তো চাইছে, শয়তানের ওয়াসওয়াসা। তা আপনি এসেছেন। আর যারা এখনো পর্যন্ত বাজারে ঘোরাফেরা করছে, এরা শয়তানের কুমন্ত্রণায়, শয়তানের ধোকার ভিতরে ওয়াসওয়াসায় পড়ে আছে, নিজের নাফসকে এরা রক্ষা করতে পারে না। যেটা মন চাই সেটাই করছে। বাজারে ঘুরতে মন করছে, শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, ঠিক বাজারে ঘোরাফেরা করছে। তার মানে নিজের নাফস যেটা চাইবে, যেটা মন চাইবে সেটাই করে ফেলবেন, এটা যেন না হয়। যেটা শরীয়তে পারমিশন আছে, আল্লাহ রসুল যা বলেছেন, আল্লাহ যা কোরআনের ভিতরে যা আদেশ আছে, যা নিষেধ আছে, সেইগুলোকে আমাদেরকে মেনটেন করে চলতে হবে। আমাদেরকে যেই দিকে যেতে বলবে সেই দিকে যেতে হবে, তবেই আমরা জান্নাতবাসী হতে পারব। এবার দেখেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের দুইটি গুণ বর্ণনা করলেন। যারা আল্লাহ দ্রোহী হবে, সীমালঙ্ঘনকারী হবে, দুনিয়াকে অগ্রাধিকার দিবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। দুইটি জান্নাতীদের গুণ আল্লাহ বলেছেন, যারা আল্লাহকে সবা সর্বদা ভয় করবে, নাফসকে কন্ট্রোলে রাখবে, তাদের ঠিকানা হবে জান্নাত। এবার আপনাদেরকে একটা হাদিস বলি, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার তিরমিজি দুই হাজার চার নাম্বার হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, আল্লাহ নবী, আল্লাহ নবী আপনি বলেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, কি এমন কাজ রয়েছে, কি এমন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি বেশি মানুষকে যেন জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইটা কথা বললেন। এক নাম্বার হলো তাকওয়া আল্লাহ, দুই নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যেই ব্যক্তি আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে, সেই ব্যক্তি এই ভয় এমন একটা বস্তু, এই ভয়ের কারণে তারকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে। এবার আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহর ভয় কেমন বস্তু? আল্লাহর ভয় এমন একটা বস্তু যেটা আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আপনার দ্বারাতে পশ্চিম কালেও আপনি মাঠে থাকেন, ময়দানে থাকেন, সমুদ্রে থাকেন, নির্জন জায়গাতে একাকী থাকেন, যে কোনো জায়গায় নিরিবিলি জায়গাতে থাকেন না কেন, সেই জায়গাতে আপনি থাকবেন না কেন, যখন আপনার আল্লাহর ভয় থাকবে, পৃথিবীর যতগুলো নোংরা কাজ আছে রে, পৃথিবীর যতগুলো নোংরামি কাজ আছে, পৃথিবীর যতগুলো পাপাচার কাজ আছে, যদি কালে আপনার আল্লাহর ভয় থাকে, তবে আপনার আল্লাহর ভয় এমন একটা বস্তু পৃথিবীর পাপাচার কাজগুলো থেকে যেন আপনাকে বাধা দিবে। এই জন্য ভয় এমন একটা বস্তু, এই আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে তাহলে এর কত মর্যাদা রয়েছে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহি। আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না। সেই ব্যক্তিকে না তো বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, সেই ব্যক্তি জাহান্নাম যেন স্পর্শ করবে না। আল্লাহর নবী বলেছেন হাত্তা ইয়াউদাল্লাবানু ফি দারই, কেমন সে জাহান্নামে স্পর্শ করবে না, যেমন করে গাভীর বাঁট থেকে যেমন দুধ দহন করা হয়, গাভীর বাঁট থেকে যেমন দুধগুলোকে বের করা হয়, আবার দুধটাকে যেমন আবার পুনরায় ঢোকানো অসম্ভব, যেমন গাভীর বাঁট থেকে দুধ খেয়ে ললাট থেকে বের করা হয়, আবার যেমন আপনি ঢোকাতে যাবেন জীবনে পশ্চিম কালো পারবেন না, এটা যেমন অসম্ভব। তো যার মানে আল্লাহর ভয় যাদের ভিতরে থাকবে রে, আল্লাহর ভয় যাদের চক্ষু থেকে পানি যেন বিসর্জন হয়ে যাবে, এরাও যেন জাহান্নাম যাবে, এটাও যেন অসম্ভব। এক কথা মনে রাখবেন, সারা পৃথিবীর যতগুলো নদী নালা পুকুর আছে, যতগুলো পানি আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয়, সারা পৃথিবীর যতগুলো পানি আছে রে, সকল পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন নিভিয়ে যাবে না। কিন্তু কেউ যদি গভীর রজনীতে নিরিবিলি সময় কেউ যেন আপনাদের গোলাপগঞ্জ চরি অনন্তপুর এলাকায় যেন কেউ জেগে নাই, আর আপনি একাকী নিরিবিলি সময় রাত তিনটার সময় উঠে আরামের ঘুমকে লাত মেরে দুই রাকাত সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, আল্লাহর ভয়ে যদি আপনি কেঁদে দেন, যদি চোখের পানি ফেলে দেন, তাহলে সারা পৃথিবীর পানি যে কাজ করবে না, আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানিতে সেই কাজ হবে। আল্লাহ আপনার জন্য ভয়ে, আল্লাহর ভয়ে যদি কেউ কেঁদে দেয়, এই ভয়ের কাদার কারণে চোখের পানিটাতে তার জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করে দেবে। এই জন্য হযরতে আবু হুরায়রাকে যখনই হযরতে আবু হুরায়রা প্রশ্ন করলেন, আল্লাহর নবী, কি এমন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি মানুষকে যেন জান্নাতে নিয়ে যাবে? তখন নবীজি বললেন, এক নাম্বার সেটাই হলো আল্লাহর ভয়। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, ওয়া হুসনুল খুলুক। দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র। যার চরিত্র ভালো হবে, আখলাক ভালো হবে, চরিত্র যার ভালো হবে, এই চরিত্রটা এমন একটা বস্তু, এই চরিত্র থাকার কারণে এই চরিত্র বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে।